আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মক্কা চালু হয়ে গেছে। মক্কা সফর জেল কিন্তু ইদানিং বন্ধ ছিল, যার কারণে আমরা অন্য সফর জেল দিয়ে কিন্তু প্রবাসীদেরকে দেশে পাঠানোর চেষ্টা করেছি। কিন্তু প্রবলেমটা হচ্ছে মক্কা সফর জেল যতটা সহজভাবে সফর করা যায় বা অল্প খরচে সফর করা যায়, সেটা কিন্তু অন্য সফর জেল দিয়ে কিন্তু করা যায় না। আলহামদুলিল্লাহ, মক্কা সফর জেল চালু হয়ে গেছে। যাদের ইকামার মেয়াদ আছে বা ইকামা এক্সপায়ার অথবা ইকামাতে ফাইনাল এক্সিট আছে, এখন আপনি মনে করতেছেন যে অল্প খরচে কিছুদিন জেল খেটে আপনি দেশে যাবেন বা আপনি আর নতুন করে সৌদি আরবে ঢুকতে চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু সবচাইতে বড় সুযোগ হচ্ছে মক্কা সফর জেল। তো আমাদের মাধ্যমে যদি আপনারা মক্কা সফর জেলের মাধ্যমে দেশে যেতে চান, তাহলে স্ক্রিনে শুধুমাত্র একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সরাসরি ফোন করবেন। যদি সরাসরি ফোনে না পান তাহলে হোয়াটসঅ্যাপ করবেন, অথবা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার ফেসবুক মেসেঞ্জারে নক দিবেন, অথবা ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করবেন আপনাকে মেসেঞ্জারে অ্যাড করার জন্য। আমরা খুব সহজে আপনাকে অ্যাড করে সরাসরি ভিডিও কলে কথা বলে আপনাদেরকে কিন্তু মক্কা সফর জেলের মাধ্যমে দেশে পাঠানোর ট্রাই করব। এখন অনেকেই কিন্তু লেনদেনের ক্ষেত্রে একটু প্রবলেম ফেস করেন যে আমি তৌফিক আলী ভাইয়ের কাছে টাকা দিচ্ছি কিনা, বা আমি সফর জেলের কাছে গিয়ে ওখানে গিয়ে আমি টাকা দিব, এরকম দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকেন। তো যারা আমাদের মাধ্যমে সফর জেলের মাধ্যমে দেশে যেতে চাচ্ছেন, যদি আমাকে সরাসরি টাকা দিতে চান, যে খরচটা হবে সেই খরচটা দিতে চান, তাহলে আমার সাথে সরাসরি মেসেঞ্জারে ভিডিও কলে কথা বলেও আমাকে দিতে পারবেন। অথবা আপনারা যদি চান যে আপনারা সরাসরি মক্কা যাবেন, মক্কা যাওয়ার পর আমাদের প্রতিনিধি আছে, ওনারা আপনাকে রিসিভ করবে, তাদের হাতে আপনি টাকাটা দিবেন, সেটাও আপনি করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। পূর্বে যেরকম অন্য সফর জেলে অনেক বেশি খরচ যেত, আবার অ্যাডভান্স আমাদেরকে টাকা দিতে হতো বা জেলেও বেশ কিছুদিন থাকতে হতো, কিন্তু মক্কা সফর জেল কিন্তু একেবারেই ব্যতিক্রম। আপনারা যাবেন, আমরা রিসিভ করব, একদিনের ভিতরে আপনাকে সফর জেলে ঢুকিয়ে দিব, হয়তোবা পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনার ফ্লাইট হয়ে যাবে এবং কোনো প্রকার টেনশন নাই, কোনো প্রকার প্রবলেম ফেস করতে হবে না এবং অল্প খরচে কিন্তু আপনি যেতে পারবেন। তো যারা মক্কা সফর জেলের মাধ্যমে দেশে যেতে চাচ্ছেন, যদি আপনি আর সৌদি আরবে ঢুকতে না চান, মাথায় রাখবেন যারা সফর জেলের মাধ্যমে দেশে যায় তারা কিন্তু আর সৌদি আরবে অনির্দিষ্ট কালের ভিতরে কিন্তু ঢুকতে পারে না বা অনির্দিষ্ট কালের জন্য কিন্তু নিষিদ্ধ হয়ে যায়। তো ওইটা চিন্তা ভাবনা করেই কিন্তু আপনাদেরকে যেতে হবে। খরচ অল্প, সময় অল্প, কিন্তু আপনি আর সৌদি আরবে ঢুকতে পারবেন না। তো এই প্রিপারেশন নিয়ে যদি আপনারা যেতে চান তাহলে অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমার মেসেঞ্জারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ যেহেতু হঠাৎ করে মক্কা চালু হয়েছে, অনেকেই সফর জেলের মাধ্যমে দেশে যেতে চাচ্ছে, কারণ মক্কা সফর জেল অল্প খরচ হয়ে থাকে, যার কারণে ভিডিওটি শেয়ার করে দিয়ে সকলের উপকারে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৌফিক আলাইয়ের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।